নাই 36 উঠল নাই। আর কি একটা মনে কি জানি কয়, সামের মনটা হাউম না ইয়ার মনটা হাউম।
এই ভাই ভাই ভাই,
এটি সব ইসা, এই যে সোনা সোনা কি এই 2700 কয়।
এই যে ডাঙ্গর একটা আইর মাছ হয়েছে, এখনই বেচবো তুই কত বেচে?
এই আর মাছ কোন কত কইছেন?
এবারে টাটকা কিছু কি মাছ ভাই? চেও মাছ মোটা হয়েছে রে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর সদর লালপুর মাছ ঘাটে। একবারে টাটকা কিছু মাছ নিয়ে আসছে লালপুর ঘাটে। তো আমরা দেখার চেষ্টা করবো যে মাছগুলা কীরকম দরে। 500 গ্রাম সাইজ আসেনি ভাই। আমরা একটু দেখার চেষ্টা করবো যে মাছগুলা কীরকম দরে বেচা কেনা হয় লালপুর ঘাটে। তো সরাসরি আরো দিকে গিয়ে দেখি।
কত কইছেন? কেউ না করলে বেগুন 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয় 1000 টাকা, আয় 1000, আয় 1000 কয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয় 50 টাকা, 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, এ 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়। আর দেরি আছে এরা বুড়ো খাই দিকে কি আমিও বুড়ো খাইনি।
1100, 1100,
আয় 1100, আয় 1100 কয়, আয় 1150, আয় 50 কয়, 1500 জান না একটা লাই।
1200,
এবারে কথা কন কি হ্যাঁ কি মানে হ্যাঁ কি মাছের টিয়া দিবেন, টিয়া কি আমার দিবেন?
দে 1200 দে, 1200 দে, 1200 দে 1200 দে
1200 কয়, আয় 1200 কয়, 1200 টাকা, আয় 50 কয়, আয় 1250, আয়
50।
দে দে।
50 1300, আয় 1300 কয়, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আছে 1300 রুপি, আয় 1300 কয়, 1300 টাকা, আয়
এমন খাওয়া খাইছে।
এক পুরো ডাম বানিয়ে লাইছে।
1300, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300। এটা শামুক শামুক
খায়ার এটা বাইর করবো কেমন?
শামুক আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আছে 1300 রুপে, 1300, 1300 রুপে কবি রে, 1300 কয়, আয় 1300 কয়, 1300 টাকা। আপনি তো এমনই কইতেন না পরে হাতানি খান। আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, 1300, আয় 13 ভাই 50 ভাই, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, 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 আছে 1300 রুপে 1300, আয় আর রাখ খারো, আয় 1300 কয়, 1300 টাকা। এলি সব বাবা মাছ না। আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আছে 1300 রুপে, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয়, 1300 টাকা, আয় 1300, আয় নাই 1300 রুপে ভাই কবেন 1300 রুপে ভাই, 1300 রুপে নাই, আয় নাই 1300, আয় লও ধরল।
এটা রাখলে কয়টা মাছ বলছি?
আয় 4500, আয় 4500, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500, এ 4500 কয়, আয় 4500, আয় 4600, আয় 4600 কয়, আয় 4700, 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 আয় 47 কয়, আয় 50 কয়, আয় 4750, আয় 50 কয়, আয় 4750, আয় 50 কয়, আয় 4800, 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 আয় 4900, আয় 4900, আয় 49 কয়, আয় 49, আয় 49 কয়, 5000, 5000, আয় 49,
ছোট হয়ে যায় বেশি।
আয় 49 কয়, আয় 49, 5000 কয়, ইন্দাকে কয় ভাই 5000 কয়, আয় 100 কয়, আয় 5100, আয় 100 কয়, আয় 5100, আয় 100 কয়, আয় 100 টাকা, আয় 5200, আয় 200 কয়, আয় 300 কয়, আয় 300 টাকা, আয় 5300, আয় 300 কয়, আয় 5300, আয় 300 কয়, আয় 300 টাকা, আয় 5300, আয় 300 কয়, আয় 5300, আয় 300 কয়, এ 5300, আয় 300 400, আয় 400 কয়, আয় 5400, আয় 400 কয়, আয় 400 টাকা, আয় 5400, আয় 400 কয়, আয় 400 টাকা, আয় 5400, আয় 400 কয়, আয় 5400, আয় 400 500, ভাই 500 টাকা কইবেন,
দে 500 দে।
আয় 500 তিনজনই কইছেন, আয় 5500 তিনজন, আয় 5500, আয় 500 কয়, তিনজন 600 কয়, আয় 5600, আয় 600 কয়, আয় 600 টাকা, আয় 5600, আয় 600 700, আয় 700 কয়, আয় 700 টাকা, আয় 700, আয় 5700, আয় 700 কয়, আয় 5700, আয় 700 কয়, 700, আয় 5700, আয় 700 কয়, আয় নাই 700 রুপে, আয় 700 রুপে, আয় 5700, আয় নাই 700 রুপে, আয় 700 রুপে, আয় 5700, আয় নাই 700 রুপে, নাই 5700, আয় আরা জয় দাদা।
আরে এতে হুদা ভাব কথা। 2700, 2700 কয়, 2700।
আয় 400 কয়, 400, আয় 10 কয়, আয় 410, আয় 10 কয়, আয় 410, আয় 10 কয়, 410 আছে, আয় 410 আয় 410 কয়, 20 কয়, মারার 20 কয়, নিবি 400 কয়,
এটি সব এই যে সোনা সোনা বাকি। এই 2700 কয়, এই 2700, এই 2700 কয়, 2700, এই 2700 কয়, এই 2700। হ্যাঁ
আয় 550 দুইজন
400 রাজা
1450, আমি কিন্তু 1500-র ভিতরে। হ্যাঁ এই 2700 কয়, এই 2700, এই 2700
আয় 600 কয়,
410 টাকা আগে ভাই
কয়, 2700, এই 2700 কয়, এই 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 2700।
আয় আমি টাটকা ইলিশ টাটকা কত কইছেন? আয় কত কইছেন?
উদা ঘুরে, উদা ঘুরে।
আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 আছে, আয় 1550 কইবেন, 1550, 1600, 1600।
ভাই আপনি হরবেন নি? এ হ্যালো। এই 2700 কয়, এই 2700, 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 এই 2700 কয়, নাই নাই 2700 কয়, এই 2700, এই 2700 কয়, এই 2700, এই 2700 কয়, এই 2750 কে 50, এই 50 50 কে 50 কে 50 কে।
আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 আছে, আয় 1550 রুপে, আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 রুপে নাই, নাই, নাই 1550 রুপে নাই, নাই 1550, আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, 1600 1600,
এই এটি কিনুন না, আমার মনে ভাব দিকে আজকে নাই, আমার আজকে ভাব নাই। খালি সেলুয়া গুড়ি করে লেগে ঘুরে। এই 2700 কয়, এই 2700, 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 এই এইসের ঘুরে এই বলে এই 2700, এই 2700 কয়, এই 2700, এই 2700 কয়, এই 2700, এই 2700 কয় নাই, এই 2700 কয়।
সোনারে মারে চাইরা আউয়া। আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, 1600, 1600, আয় 1550 কয়, আয় 1550।
টাকাটা রাখ, রাখা ইয়া দে, বাইরের 320 টাকা দে। আয় 1300 কয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 কয় 1300 টাকা, আয় 1300, আয় 1350, আয় 50 কয় 50 টাকা, আয় 1350, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয়, সব মাল খালি খাসি মাল। আয় 1500, আয় 1500 কয় 15 টাকা, আয় 1500, আয় 1500 কয় 15 টাকা, আয় 1500, আয় 1500 কয় 15 টাকা, আয় 1500, আয় 1600, আয় 1600 কয় 16 টাকা 50, আয় 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1700, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয় 17 টাকা, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয় 17 টাকা, আয় 1700, আচ্ছা 1700 রুপে 1700, জীবন ভাই কবিরে 1700 রুপে, আয় 1700 কয় 17 টাকা, আয় 1700, আচ্ছা 1700 রুপে 1700, আয় নাই 1700 রুপে, আয় নাই 1700 রুপে 1700, আয় 1700 কয় 17 টাকা 1700, আয় নাই 1700 রুপে, আয় 1700 রুপে, আয় 1700, আয় কি হয়েছে 1700 রুপে কইবেন 1700 রুপে, আচ্ছা 1700 কয় 1700, আয় 1700 কয় 1700, আয় নাই 1700 রুপে, নাই 1700 রুপে নাই, আয় 1700 রুপে, ওরা বাইরে পয়লা দেয়, পয়লা দেয়, ধর এই ধর, নে বড়টা দিয়ে দিস.
ঢয় বাইল ঢয় চিংড়ি আইছো।
এই বারো চিংড়ি মাছ বাইলাম আছে, চিংড়ি বাইলা, চিংড়ি বাইলা। আয় 1600 কয়, আয় 16 টাকা, আয় 1600, আয় 1600 কয় 16 টাকা, আয় 50 কয়, আয় 1650, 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 আয় 50 কয়, এই 1650, আয় 50 কয়, আয় 1650, আয় 50 কয়, আয় 1700, আয় 1700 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 কয়, আয় 1700, আয় 1700, আয় 1700 কয়, এই ইসা বাইলা। আয় 1800, আয় 1800 কয়, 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 আয় 1800 টাকা, আয় 1800, আয় 50 কয়, 1850, আয় 50 কয়, এ 1850, আয় 50 কয়, আয় 1850, আয় 50 কয়, আয় 1850, আরে বাইলাম আছে, বাইলাম আছে, চাউল লাগতো না। আয় 1850, আয় 50 কয়, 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 1850, আয় 50 কয়, 1850, আয় 50 কয়, 1850, 50 কয়, 1850, 50 কয়, এ 1850, 50 কয়, আয় 1850, আয় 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 50 কয়, 1850, আয় 50 কয়, 1850, আয় 1900, আয় 1950, আয় 50 কয়, আয় 1900, বাবুরা 2000, আয় 1950, আয় 50 কয়, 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 আয় 1950, 2000 ভাই, 2000, 2000, আয় 1950। হ্যাঁ কয়টা মাছ নি? আয় 1950, আয় 50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950, আয় 50 কয়, আয় 1950। মাছ ঠিকই মাছ, এটা দেখবেন না। আয় 1950, আয় 50 কয়, আয় 1950, আয় 50 কয়, 2000, 2000। আর রাখিছে
ভাই দাম বাড়বো দলে
আমি তখন বিট দিছি, তুই ধর সারাদিন হাতা। আয় 1950, আয় 50 কয়, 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 আয় 1950, আয় না 50 রুপে, আয় 1950 রুপে, আয় 1950, আয় না 1950 রুপে, আয় 1950 রুপে, 1950, আয় 1950 রুপে করবেন বাইলা চিংড়ি 1950 আছে, 1950 রুপে, 1950, আয় 50 50 2000, 2000, 1950 কয়।
আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, 50, 50, 50 কয়, 15 50, 50 টাকা, 15 50, 50 টাকা, আয় 1550, 50 টাকা, 15 50, 50 টাকা, আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 15 50, আয় 50 কয়, আয় 1550, 50 কয়, আয় 15 50, 50 কয়, আয় 1550, 50 কয়, 1550, 50 কয়, আয় সমীর ভাই 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 1550 কয়, এ রাসেল ভাই 1550 কয়, 1550 টাকা, আয় 1550 কয়, আয় 50 টাকা, আয় 1550, 50 টাকা, আয় 1550, আয় 1550, আয় 1550, আয় 50 কয়, আয় 50, আয় 1550 কয়, দাম অনেক, দাম অনেক।
1500 টাকার মাছ
আয় 1600 কয়, আয় 1600, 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 আয় 1600, 1700 কয়, আয় 1700, আয় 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 1700 কয়, আয় 1700, 1800 ভাই, 1800, 1800, আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, এক কেজি চিংড়ি দাম 1000, 1100, 1200 টাকা। আয় 1700 কয়, আয় 1700, আয় 1700 কয়, 50 কয়, 1750, 50 টাকা, 1750, 50 টাকা, 1800 ভাই, 1800 কয়, 1800, ওয়াসিম ভাই, ওয়াসিম ভাই, 1800 কয়, 1800, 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 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, 1800, 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয় মামু, আয় 1800 কয়, আয় 1800,
1200 টাকায় বিক্রি হলো মাছগুলা। বলে একটু ধরেন
2000, আর 2000 কয়, আর 2000, আর 2000 কয়, 50, 50, 2000 কয়, 2000, 2000 কয়, দেখে এদিকে দেন, আর 2000 কয়, 2050, 2050, 1940 টাকা হয়েছে।
2050। আগের তো মাছ বেশি না না
আর 2050 কয়, আর 2050, আর 2050 কয়, আর 2050, আর 2050 কয়, আর 2050, আর 2050 কয়, আর 2050।
50, আয় 2050 কর, আয় 2050, আয় 2050, 2100 ভাইয়া, 2100, আয় 2050 কর, আয় 2050, আয় 2050 কর, আয় 2050 কর, আয় 2050 কর, আয় 2050, আয় 2050 রুপে কইবেন, আয় 2050, আয় রিপন ভাই কইবেন 2050 রুপে, আয় 2050, আয় মামা, আয় মামা দিমু, হ্যাঁ, আয় 2050 কর, দাঁড়ান দাঁড়ান 1100 টাকা দেন, এটি বড় হয়েছে তো।
এই ব্যাগে তো ডাউন লাগে না।
আয় 2050 কয়, আয় 2050, আয় 2050 কয়, আয় 2050, আয় 2050 কয়, আয় 2050, আয় 2050 কয়, 1100 দিয়ে, আয় 2050 কয়, আয় 2050, 2100, 2100, 2100 কয়।
1800 কয়, 1800 টাকা, 1800, 1800 কয়, 1800 টাকা, 1800, 1800 কয়, 1800 টাকা, আর 50 কয়, 1850, আর 1900 কয়, 1900 টাকা, কত? আর 1900 কয়, 1900 1900 কইছে, আর 1900 কয়, 1900 টাকা, 1900, 1900 কয়, 1900 টাকা, আর 1900, 1900 কয়, 1900 টাকা, 1900, 1900 কয়, 1900 টাকা, আর 1900, 1900 কয়, 1900 টাকা, আর 1900, 1900 কয়, আর 1900 টাকা, আর 1900, আর 1900 কয়, 1900 টাকা, 1900, এ বাড়ান, এ বাড়ান, এই যাই কাকু, আর 1900 কয়, 1900 টাকা, 1900, 1900 কয়, 1900 টাকা, 1900 আরেকজনে কইছে, যদি নিতে আরো বাড়াই দিব। আর 1900 কয়, আপনারা আরেকজনে কইছে, আর 1900 কয়, 1900 টাকা, আর 50 কয়, 1950, 50 কয়, 1950। এমনি মাছ না তো মাছ ডাক্তার আছে, এমনি ফাইলে যখন শেষ হইবে এমনি পাইবেন। 1950, 50 কয়, 1950, 50 কয়, 1950, 50 কয়, 1950, 2000, আজ কয়, আজ 2000, আজ একটা, আজ 2000, আজ কয়, আজ 2000, আজ কয়, আজ 2000, আজ কয়, আজ 2000, আজ কয়, আজ 2000, আজ একটা, আজ 2000, আজ কয়, আজ 2000, আজ কয়, আজ 2000, আজ 2000 কয়, আজ 2000, আজ একটা, আজ 2000, আজ কয়, আজ 2000, আজ 2000 কয়, আজ 2000, আজ 2000 কয়, আজ 2000, আজ একটা, আজ 2000 কয়, রাসেল রাসেল এই রাসেল গোয়া আজ কয়, আজ 2000, আজ কয়, আজ 2000, আজ 2000 কয়, আজ 2000, আজ একটা, জমির আজ 2000 কয়, আজ 2000, আজ একটা, আজ 2000, আজকে 2000 2000, আর 2000 2000, 1100 করে দেন, 1100 করে দেন।
এই সোনা বন্ধুরা এদিকে আয়ো, এই সোনা বন্ধুরা।
2000 টাকা বিট হলো মাছ।
49 50 1950, এই 1950 50 50 1950, এই 1950 50 50 2000, 2000 2000, এই 2000 2000, এই 2000 নাই, নাই 2000 নাই, নাই 2000, এই 50 2 50 50 50 টাকা 50 2050, এই 2050 50 50 নাই 50 নাই, ভাই ব্যাগ দেন, ভাই ভাই ব্যাগ দেন, এই বড় ভাই ব্যাগ দেন, বড় ভাই ব্যাগ দেন।
আর ওই
2050 নগদ
2050 টাকার মাছ একবারে টাটকা।
কাজল 2050, 400 400 400 400 400 400 400 10 20 420, এই 420 20
ভাই 2500, ভাই 2500, ভাই 2500, ভাই 2500 ধরেন ভাই, ভাই 2500 কয়, ভাই দিতে আছে, ভাই 2500 কয়, 2500, এই 45 2500।
এই 420 20 টাকা 20
আয় 50 কয়, আয় 2250, আয় 2300, আয় 2300 কয়, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 কয়, আয় 2300 টাকা, আয় 2300, আয় 2300 কয়, আয় 2400, আয় 2400 কয়, আয় 2400 টাকা, আয় 2400, আয় 2400 কয়, আয় সমীর গেল 2400, 2500, 2500 দুইজন, আয় 2500, আয় 2550, আয় 50 2600, আয় 2600 কয়, আয় 2600 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700, আয় 50 কয়, আয় 2750, আয় 50 কয়, 2750, আয় 50 কয়, 2750, 50 কয়, 2700 250, 250 কয়, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 250, আয় 250 কয়, আয় 250, আছে 250 রুপে, আয় 250, আয় 250 কয়, আয় 250, আয় 250 কয়, আয় 250 টাকা, আয় 250, আয় 250 কয়, আয় 250, আয় না 250 রুপে, আয় 250 কয়, 250 টাকা, 250, আয় না 250 রুপে, না 250, আয় 2800 কয়, 250 টাকা, 250, আয় না 2800 রুপে, নাই 250 রুপে, নাই 250, আয় না 250 রুপে, বাইলন ব্যাগলন। আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 50 দুইজন, আয় 2750, আয় 50 কয়, আয় 2750, আয় 50 কয়, 250, আয় 250 কয়, আয় 250, আয় 50 কয়, আয় 250, আয় 50 কয়, আয় 250, আয় 50 কয়, 250, আয় 50 কয়, আয় 250, আয় 50 2900, আয় 2900, এ 2900 কয়, আয় 2900, আয় 2900 কয়, আয় 50 কয়, আয় 2950, আয় 50 কয়, আয় 2950, আয় 50 কয়, আয় 2950, আয় 50 কয়, 2950, আয় 50 কয়, আয় 2950, আয় 50 কয়, 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আছে 3000 উপরে 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় নাই 3000 উপরে, আয় নাই 3000 উপরে, নাই 3000, নাই 3000 উপরে, আয় 3000 নাই, লন ভাই লন।
ওই যাটা কি সেলাইছে একবার হবে।
কমাই না ভাই, কমাই না। এই যে এটা মাছ নাই, এই যে এটা এবার আমরা দুইটা এই কি কোন দাদা শেষ হয়ে যাবে।
আয় 1800 এক, 1800 2, আয় 1800 আছে 1800 রুপে, আয় 1800, আয় 50, 50 টাকা, আয় 2000, 2001, আয় 2000, আয় 2001, 2002, আয় 2000 আছে 2000 রুপে, আয় 2000 কিনুন না নাই, আয় 2000।
আচ্ছা 2000 করলে কি ভাবমু? অত্যাচারে মূল দেন গেলি গা বড় বড় মূল দিয়ে।
এই যে ডাঙ্গর একটা আড় মাছ আছে, এখনই বেচবো তুই কত বেশি?
এই আড় মাছ কোন কত কইছেন? আরে শুনলেন না, কত কইছেন কোন? হ্যাঁ কত কইছেন আড় মাছটা কত কইছেন? কত আড় মাছটা কত কইছেন ভাই? কত কত কইছেন?
কেউ ভাই লাগবে না, কেউ বড় আয়।
কত কইছেন আড় মাছটা?
আরে সবাই চলবো কেউ নিত না।
কেউ কিনুন নাই?
কেউ নিত না? আচ্ছা কেউ না নিলে 2500। আয় 2500 কয়, 2500 2600, আয় 2600। এ না এত না কেউ নেয় নাই। আয় 2600, আয় 2600 কয়, 2600 টাকা। আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600 টাকা। আয় 2600, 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 আয় 2600। এই বসারে গায় না। আয় 2600, আয় 2600 কয়, আয় 2700, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700 টাকা। আয় 2700, আয় 2700 কয়। শুধু আর কি বলেন স্যার? আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় আজকে 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700।
আরে তাড়াতাড়ি আয়েন, তাড়াতাড়ি আয়েন। এই যে আয়া পড়ছে, এই যে আয়া পড়ছে। এই যে বাসা মাছ, আপনি বাসা মাছ খোঁজেন, এই যে বাসা মাছ।
দাদাই বাল দিলে অবশ্যই। আয় 2700, আয় 2700 কয়, আয় 2700 টাকা। আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700 টাকা। আয় 2700, আয় আজকে 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় নাই 2700 রুপে 1400 1500 টাকা কেজি রে।
ঠিক আছে,
আয় 2700 কয়, 2700, আচ্ছা সাত, হ্যাঁ আয় 2700 কয়, আয় 2700, আচ্ছা 2700 রুপে। আজ দেখতে বড় বেশি।
আর ব্যস্ত নি না? হ্যাঁ কি কোন প্লিজ।
নাই 36 উপরে নাই, নাই 36 উপরে নাই, 36 উপরে নাই, 3600 তো ইন্দা খারিছে কইয়া। ভাই 3600 কয়, ভাই 3600, ভাই 3600 কয়, ভাই 3600, 3700, 3800, 3800 কয়, ভাই 3800, ভাই 3800 কয়, ভাই 3800, ভাই 3800 কয়, ভাই 3800, ভাই 3800 কয়, 3800 কি দিয়ালামো? ভাই 3800 কয় দিয়ালামো? ভাই 3800 কয়, ভাই 3800, ভাই 3800 কয়, না 3800 উপরে লোন ব্যাগ লোন দিয়ে লেছে ভাই উনি না রে ভাই।
তিনবার কইছি 39, তিনবার 39 ভাই কইছি নি, তিনবার কইছি 3900।
ভাই 3900 কয়, ভাই 3900, ভাই এর পরে কইবেন 3900 পরে কইবেন, কইবেন 3900 4000, ভাই 4000 কয়, এক কেরে খাইছে রে, ভাই 4000 কয়, আলেক ভাই ও ভাই 4000 কয়, আজ যা ম্যাচ জানি হইব, ভাই 4000 কয়, ভাই 4000, ভাই 4100। আর কি আর তা মনে কি জানি কয়, সামের মন রাহুম না ইয়ার মন রাহুম। ভাই 4100 কয়, ভাই 100 রাহস না ভাই, 4100 কয়, কইবেন কিছু? 4100 কয়, কইবেন 4100 কয়, হ্যাঁ 4100 তো কইবেন।
সরস ভাই, ভাই 700 টাকা দাম বেশি হয়েছে।
4200 কয়, ইয়ার তোমরা ভাই টিয়া তো আইয়ে, হয় 4200 আবার আমরা 10 টিয়া, হয় 4200 কয়, হয় 4200, হয় 4200 কয়, হয় 4200, হ্যাঁ 4200 উপরে নাই, হ্যাঁ দিয়ে দিতাম, লন ব্যাগ লন, এই সব মিথ্যা গেছে, সব টাকা সব মিথ্যা গেছে।
আয় কত? আয় 800 কয়, 800, 800 কয়, 50 কয়, আয় 850, আয় 50 কয়, আয় 850, আয় 50 কয়, আয় 900 কয়, 900, আয় 900 কয়, আয় 900 কয়, 900,
এ আলেক ভাইয়ের মাছ লেখ,
2050 টাকা, 50 50 2050 কয়, এই 2050 টাকা, 50
আয়
এক
50 2100 একুশশো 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 কয় একুশশো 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 কয় একুশশো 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 কয় একুশশো নাই এ পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো এ বাইশশো কে বাইশশো বাইশশো কে বাইশশো এ বাইশশো কয় এ বাইশশো কে বাইশশো বাইশশো কয় এ 2250 কয় এ বাইশশো আর ভাই আপনারা ধরিয়ে দেন। এ 2250 কয় এ 2250 এ 50 কয় এ 2300 দুজনে কয় দুজনে 2300 কয় 2300 2300 কয় 2300 এ 2300 কয় এ 2300 2300 কয় 2300 এ 2300 কয় 2300 এ 2300 কয় এ 2300 2300 কয় এ 2300 এ 2300 কয় 2350 এ 50 কয় এ 2350 কয় এ 2350 নাই নাই 50 উপরে এ 2350 উপরে আছে 2350 উপরে করবেন 2350 মুরগি 50 2400 24 কয় 2400 এ 2400 কয় এ 2400 এ 24 কয় 2400 এ 24 কয় ব্যাগ দেন ব্যাগ দেন ও হরাই রে হরা এত বড় জিবে মাছ কিনে না
আয় 500 গেলে আয় 500 কয় 500 কয় আয় 500 কয় আয় 500 কয় 500 আয় 500 আয় 500 কয় 50 18 50
2400 মারলে ঘুরে নিজে একটা কিনা লিব, এটা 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 বেচবো, এটা না বেডি কইবে আবার মূল দিবে।
50।
আয় 1800, আয় 1800 কয় 1800, আয় 1800 কয়, আয় 1800, আয় 1800 কয়, 50, 50 কয়, আয় 1850, আয় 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 50 কয়, 1850, আয় 1900 কয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয় 1900, আয় 1900 কয়, আয় 1900, আয় 1900 কয়, আয় ও, আয় 1900 কয় লন।
1900 টাকা। মাছগুলো খুবই ডহের।
মাছ কি একের বাজারে সেরা। 1350, আয় 50, 1450, আয় 1500, আয় 1500 কয় 15 টাকা 1500, আয় 1500 ডলার কিলিগা, এটার দাম আছে 500, আয় 1550, আয় 50 কয় 50 টাকা, আয় 1550, আয় 50 কয় 50 টাকা, আয় 1550, আয় 50 কয় 50 টাকা, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 1600, আয় 1600 কয় 16 টাকা, আয় 1600, আয় 16 কয় 16 টাকা, আয় 1600, আয় 16 কয় 1600, আয় 1600 কয় 1600 কয় 1600, আয় নাই 1600 রুপে।
সে অসাধারণ মাছ, চাঁদপুরের পদ্মার টাটকা মাছগুলো এখানে বিক্রি হয় প্রতিদিন বেলা 11টা বাজে।